হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম হোটেল কিং এর একদম শেষ পার্টটি। তো এই পার্টে আমাদেরকে দেখানো হয় হরেন কিং হোটেলকে নতুন আইডিয়া দেওয়ার জন্য প্রেস কনফারেন্স তৈরি করতেছে। এটার প্ল্যানটা সম্পূর্ণই হরেনের। এই জন্যই সাহারংকে সে একটা স্ক্রিপ্ট দেয়, যে স্ক্রিপ্টে লেখা আছে গুয়ানের বদল হরেনকে তাকে প্রোটেক্ট করতে হবে। এইসব করার কারণে সাহারং তার কাছে কেন করেছে সেটা জিজ্ঞাসা করে। তারপর হরেন তাকে জোর গলায় বলে গুয়ান যে হেলিকপ্টারটা ব্যবহার করেছিল সেটা একদম কোম্পানির অনুমতির বাইরে, যে কারণে কোম্পানির আমার উপর সুনাম করা উচিত। তারপর হরেন কনফারেন্সে গিয়ে এটা বলে যে যখন তার টিম খারাপ আবহাওয়ার কারণে হার মেনে নিয়েছিল, কথা বলতে না বলতে ওইখানে গুয়ান চলে আসে আর সে গুয়ানকেও অনেক ধন্যবাদ জানায়। এই কথাটিও বলে যে গুয়ান তার অ্যাঞ্জেলের রূপে তার জীবন বাঁচিয়েছিল। এখানে হরেন গুয়ানের এত প্রশংসা শুনে তার ভিতরে একটু জ্বলে। তারপর সে মনে করে এটা পাবলিসিটি সিস্টেম। কনফারেন্স শেষে হরেন গুয়ানের অফিসে আসে আর গুয়ানকে এটা বলে যে একজন কোম্পানির ওনার এই ধরনের সাধারণ বিষয়ে এত ধ্যান না দেওয়াটাই ভালো, সম্পূর্ণ ধ্যান কোম্পানির দিকে দেওয়া উচিত। তখনই ওইখানে চেয়ারম্যান চলে আসে আর হরেনকে এত সুন্দর তারিফ করে যে যেন সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট হরেনই করেছে। চেয়ারম্যান এটাও বলে যে তুমি যে স্ক্রিপ্টটা দিয়েছো এটার কারণে আমাদের কোম্পানি আরও আগে বেরিয়ে যাবে। তারপর সে বলে আমাদের কোম্পানি যেন নাম্বার ওয়ানে থাকে। তখন সে এটাও বলে যে তাদের রয়্যাল হোটেল সাউদিয়া প্রেস মিডিয়া আসবে। অন্যদিকে আমাদের দেখানো হয় যে সাহারংকে তার সিনিয়র তাকে তাদের ভিআইপির জন্য সমস্ত কিছু একাই ম্যানেজ করতে বলে। আর তারপর সাহারং সেই কাজগুলো সম্পূর্ণটাই একাই করতেছিল। ঠিক তখনই ওখানে গুয়ান চলে আসে আর গুয়ানও তাকে হেল্প করে। ঠিক তখন প্রিন্স সামির আসে, গুয়ানের সাথে একটি এগ্রিমেন্ট সাইন করে আর কিং হোটেলে থাকার জন্য ডিসাইড করে। এই সিদ্ধান্তটির জন্য চেয়ারম্যান অনেক খুশি হয়। এটার কারণ এই ছিল যে এই আজ এই জন্য কিং হোটেল দেশের মধ্যে নাম্বার ওয়ান হবে। তারপর প্রিন্স সামির কল করে বলে আমি আসতেছি, আর এই কারণেই চেয়ারম্যান প্রিন্স সামিরকে রিসিভ করার জন্য সাহারংকে ওইখানেই পাঠায়। প্রিন্স সামিরের এই হোটেল নির্বাচন করার কারণে চেয়ারম্যান গুয়ানকে আর হরেনকে একটি অ্যাসোসিয়েট দিয়ে দেয়, যেখানে প্রিন্স সামিরকে মানানোর জন্য গুয়ানের পুরোটাই হাত ছিল, তো সেটা উল্টো করে তাকে প্রশ্ন করা হয়েছে। আসলে প্রিন্স সামির আর গুয়ান দুইজনে একই সাথে একই স্কুলে পড়তো। তারা দুইজন স্কুল লাইফে খুব ভালো বন্ধু ছিল, যার কারণে গুয়ানের এই শর্তটি মেনে নেয়। প্রিন্স সামিরকে এভাবেই সে অভিনন্দন জানায় আর প্রিন্স সামিরকে সে নিজেই রিসিভ করার জন্য এয়ারপোর্টে যায়। সাহারং তাকে একটি ফুলের তোড়া দেয়, তারপর ট্রেডিশনাল একটি কোরিয়ান ব্রেসলেট দেয়। আর এগুলো পেয়ে প্রিন্স সামির অনেক খুশি হয়ে যায়। তারপর প্রিন্স সামির নিজে এটা বলে যে এই ব্রেসলেটটি তুমি নিজের হাতে আমাকে পরিয়ে দাও। ঠিক তখনই গুয়ান সেই ব্রেসলেট তার হাতে থেকে নিয়ে ও নিজেই তার হাতে পরিয়ে দেয়। তারপর গুয়ান ব্রেকফাস্টে ইনভাইট করার জন্য সাহারং এর রুমে আসে। সুম্মিকে ওইখানে আসা দেখে সাহারং গুয়ানকে একদম ভিতরে টান দিয়ে নিয়ে দরজা লাগিয়ে দেয়। গুয়ান সাহারংকে এখানে রুমের মধ্যে পলাতে বলে আর গুয়ান সে নিজে দরজা খুলে। দরজা খুলে ও এটা বলে যে তুমি আমাকে ডিস্টার্ব করবে না, আমি এখানে অনেকক্ষণ আরাম করতে চাই। তারপরে প্রিন্স সামির সুমির হাতে দিয়ে একটি সাহারংয়ের জন্য ড্রেস পাঠায় যেটা সারংকে পরতে বলে। তারপর স্যাংও সেখানে গুয়ানকে একটি ড্রেস দিয়ে বলে যে এটা তোমার পার্টিতে পরতে হবে, এটা প্রিন্স পাঠিয়েছে। তারপর আমরা দেখি যে সারং যখন পার্টিতে আসে তখন প্রিন্স সামির ওকে দেখতেই থাকে, কারণ ওর দেওয়া সেই ড্রেসটি আসলে ওর গায়ে অনেক সুন্দর লাগতেছিল। ঠিক তখন ওইখানে আমাদের হিরো গুয়াংকে দেখি যে একটি ওয়েটার ড্রেস পরে এখানে আসতেছিল। এই ড্রেসটি ছিল সেই ড্রেস যেটা প্রিন্স সামির তাকে পরার জন্য পাঠিয়েছিল। গুয়ানের কাছেও এই ড্রেসটি ছাড়া অন্য কোনো কিছু পরারও অপশন ছিল না। তখনই প্রিন্স সামিরও একটি রিং দিয়ে সারংকে ওইখানেই প্রপোজ করে দেয়। সঙ্গে সঙ্গেই গুয়ান ওর হাত থেকে সেই রিংটা নিয়ে নেয় আর দুইজনের মধ্যে একটি ঝগড়া শুরু হয়ে যায়। আর এগুলো দেখে সাহারং সামিরকে পুরোপুরি মানা করে দেয়, কার সামিরকে বলে যে তুমি আমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করো। সাহারং এই প্রপোজাল অ্যাকসেপ্ট না করার কারণে সামিরের একটুও কষ্ট হয় না, কেননা সাহারং সামিরকে খুব স্পষ্টভাবে বুঝিয়ে বলে। এরপর সাহারং প্রিন্স সামির ওর গুয়ানকে দুইজনকে একসাথে ইনভাইট করে খাওয়ার জন্য। কারণ আজকে কিং হোটেলে প্রিন্স সামিরের শেষ দিন ছিল, আর এ কারণেই তারা একই সাথে বসে খাবার খায় আর সেই ছোটবেলার স্কুলের কাহিনীগুলো তুলে ধরে। একদিন প্রিন্স যখনই চলেই যাবে তখন সাহারং তাকে একটি ফটো ফ্রেম গিফট করে আর সামিরও ওকে প্রমিস করে যে আমি যদি কোনোদিন আবারও কোরিয়াতে আসি তাহলে তোমাদের এই হোটেলেই আবার অবস্থান করব। তারপর প্রিন্স গুয়ানের গলা জড়িয়ে ধরে বলে যে বন্ধু, তোমার সাথে আমার যতই ঝগড়া হোক তারপরও তুমি আমার ভালো বন্ধু। অন্যদিকে আমরা দেখি যে পলিন একটি টার্মিনাল ঝাঁকির কারণে সে প্লেনের মধ্যে নিচে পড়ে যায়, যার কারণে তার কোমরে প্রচন্ড পরিমাণ ব্যথা পেয়েছে। এই কারণে রোবন তাকে এইভাবে সুন্দরভাবে তার বাসা পর্যন্ত পৌঁছে দেয় আর বলে যে তুমি তোমার খেয়াল রাখবে। আর তারপর সাহারং তাকে সুন্দরভাবে ওষুধ লাগিয়ে দেয় আর তাকে এটা বলে যে তুমি খুব সাবধানে কাজ করো, তুমি এরকম কেন? এখানে পলিন চিন্তার সাথে বলে যে আমি আমার কোম্পানির সেলস বাড়াইতে পারতেছি না, এই কারণেই অনেক বছর পেরিয়ে গিয়েছে ওর প্রমোশন এখনো হলো না। এরপর আমরা তাদের তিনজন বন্ধুকেই একটি ফ্রেম সারণীতে দেখতে পারি। এখানে তারা কিং হোটেলের যে কিছু প্রোডাক্ট ভ্যালুয়েবল প্রোডাক্টসে বেচে দিয়েছিল। আর তারপর স্যাং গুয়ানকে এই ইনফরমেশনটা দেয় যে তাদের হোটেলে তুমি আমাকে যেই ছেলেটি ইনফরমেশন বের করতে জন্য দিয়েছিলে আমি সেই ছেলেটির কোনো ইনফরমেশনই বের করতে পারিনি। তারপর আমরা দেখতে পারি যে হোটেলের হান্ড্রেড অ্যানিভার্সিটির মিটিং চলতেছিল, এখানে বড় আকারে সেলিব্রেশনের বিষয়ে কথা চলছে। আর গুয়ান এখানে ওই ইভেন্টটা অর্গানাইজ করার জন্য বলে। এখানে হরেন গুয়ানের বিশ্বাসের উপর একেবারেই সন্দেহ করে, কারণ এটা অনেক বড় ধরনের একটি ইভেন্ট হতে চলেছে। তখনই চেয়ারম্যান ওর এই গুয়ানের সমস্ত কথা মেনে তারপরে গুয়ানকে এই সমস্ত ইভেন্টটা অ্যাকসেপ্ট করার জন্য পারমিশন দিয়ে দেয়। তারপর ম্যাসেবল সেন্টারে গুয়ান আসে, কারণ কারণ ওর সারংয়ের সাথে কিছু জরুরি কথা ডিসকাস করতে হবে। তারপর তাদেরই কোম্পানির কিছু প্রোডাক্ট তাকে দেয় আর গুয়ান এটাও বুঝতে পারে যে আসলে তাদের এই কোম্পানিগুলো সেল করার আইডিয়াটা পুরোটাই বাজে ছিল।
প্রোডাক্ট
এই কথাটি যখনই সারং জানতে পারে তখনই সে খুব কষ্ট পায় আর এটা বলে যে তোমার কোনো ইলিগাল কাজের সাথে আমি একমত নই। তারপরে সন্ধ্যাবেলায় গুয়াং আর সাহারং দুজন একসাথে ডিনারে যায় আর ওই রেস্টুরেন্টে গিয়ে সাহারং এটা জানতে পারে যে এই রেস্টুরেন্টের খাস একজন কাস্টমার হচ্ছে গুয়ান, কিনা শুধুমাত্র সাহারংয়ের জন্য পুরো রেস্টুরেন্টটাকে বুক করেছে। তারপর গুয়ান নিজের হাতে খাবার বানিয়ে ওকে নিজেই সার্ভ করে।
ওর এই ধরনের স্কিল দেখে সাহারং তো ওর উপরে একদমই ইমপ্রেস হয়ে যায়। তারপর গুয়ান যখন বাকি খাবারগুলো বানাতে যায় তখন প্যানে হঠাৎ করেই আগুন ধরে যায়। এই কারণে সাহারং ভয়ে তার হাত থেকে গ্লাসটিকে নিচে ফেলে দেয়। গুয়াং সঙ্গে সঙ্গে সাহারংকে বাঁচানোর জন্য ওইখান থেকে উঠিয়ে একটি টেবিলের উপরে বসিয়ে দেয়। তারপর আমরা দেখি যে এরা দুইজন পুরোপুরিভাবে রোমান্টিক মুডে চলে যায়। তারপর সাহারং বলে, আমার পরবর্তী ইনভাইটে খাবারগুলো কিন্তু আমি নিজেই বানাবো। আর তারপর আমাদেরকে দেখানো হয় যে ডুয়েল আর তার টিম মিলে তাদের সেলস পুরোপুরিভাবে বাড়িয়ে ফেলেছে, যার কারণে তারা প্রচণ্ড খুশি হয়ে যায়। তাদের বোনাস হিসেবে তাদেরকে অনেক বড় ধরনের একটি ট্যুর অ্যারেঞ্জমেন্ট করে দেয়। আর তারপর স্যাং গুয়ানকে এটা বলে যে আমাদের হোটেলে এই বুড়ো মানুষের এই তিন বছরের টাকা বাকি রয়েছে। তারপর গুয়ান বলে যে আমার ওই সন্দেহটাকেই প্রয়োজন, যার কারণে আমি আমার সেই সমস্ত খবরগুলোকে খুঁজে পাবো যেগুলো আমি এত বছর ধরে খুঁজতেছিলাম। তারপর রেস্টুরেন্টে যখন তারা দুজন আজীব ব্যবহার করছিল তখন বাকি স্টাফরা সন্দেহ করে বসে, তারা তো ভাবে যে গুয়ান তাদের উপরেও নজর রাখছে। যখনই সাহারং এই বিষয়টি জানতে পারে তখনই গুয়ানকে প্রচন্ড পরিমাণ রাগ করে সেখান থেকে চলে যেতে বলে। তারপরে সিন কাট হয়ে আমাদেরকে দেখানো হয় যে ফরেন একটি কাস্টমার আসে যার নাম ডিন, কিনা সিওসি ফরেনের জন্য একটি এক্সক্লুসিভ সুটেবল রেস্টুরেন্টের বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। তারপরে সিওন ওইটা সম্পূর্ণভাবে মানা করে দেয়, কিন্তু সেখানে সাহারং এসে একটি ডায়েরি দেয় যেই ডায়েরির মধ্যে সমস্ত কিছু বিষয়ে লেখা আছে। সিওন এই কারণে সাহারং আর সিওনকে প্রচন্ড পরিমাণে ধন্যবাদ জানায়, কেননা তারা দুইজন তাকে সাহায্য করেছে। আর ঠিক তারপর গুয়ন আর হরেন চেয়ারম্যানের সাথে একটি মিটিং অ্যারেঞ্জমেন্ট করে। এখানে হোটেলকে দেখাশোনার জন্য একটি ইন্টারেস্ট দেখানো হয়। তো এখানে পলিং তো নাশা নাশা করে। তারপরে এখানে চেয়ারম্যান এটা বলে যে তোমরা আগে এই হোটেলের হান্ড্রেড ইউনিভার্সিটি ইভেন্টটি সম্পূর্ণভাবে করো, তারপরে আমি এই বিষয়টা নিয়ে পরে ভাববো। তারপরে আমরা দেখতে পারি যে হরেন গুয়ানের এই সমস্ত কিছুকে থামানোর জন্য গোপন একটি রুমের মধ্যে গিয়ে ডাইরেক্টর চয়নের কাছে এই বিষয়ে সুন্দরভাবে বলে দেয়, কারণ সে চায় যে কিং হোটেলের উপর অন্য কারো কবজা চলবে না, এখানে শুধু আমারই কবজা চলবে। সন্ধ্যাবেলায় একটি বড় ধরনের ফুলের তোড়া নিয়ে গুয়াং সাহারংয়ের গ্র্যান্ডমাদারের কাছে যায়। গুয়ানের হঠাৎ করে আসাতে সাহারংয়ের দাদি পুরোপুরিভাবে চমকে যায়, যে কিনা একটি হুইল চেয়ারের উপরে দাঁড়িয়ে লাইট লাগাচ্ছিল। আর সে চমকে যাওয়ার কারণে ওইখান থেকে পিছুল মেরে পড়েই যাচ্ছিল। তখনই গুয়ান তাড়াতাড়ি করে এসে তাকে ধরে ফেলে, বড় ধরনের একটি বিপদ থেকে তাকে বাঁচায়। তারপর গুয়ান তাকে হসপিটালেও নিয়ে যায়। আর এখানে সাহারংয়ের দাদির এটা বুঝতে বাকি হয় না যে গুয়ানের সাহারংয়ের উপর ভালোবাসা হয়ে গিয়েছে। আর তার কিছুক্ষণ পর সাহারং ওই হসপিটালে চলে আসে তার দাদিকে দেখার জন্য। ওর দাদির এই অবস্থা দেখে ও তো পুরোপুরিভাবে হয়রান হয়ে যায়। আর ওর দাদি ওকে বলে যে আমি পুরোপুরি ঠিক আছি, তোমার আমাকে নিয়ে চিন্তাই করতে হবে না। তারপর গুয়ান আর সাহারং সাফাই করার জন্য সেই রেস্টুরেন্টে আবার ফিরে আসে। তারপর গুয়ান লাইটের সুইচটা দিতেই যাবে, তখনই আন্ধার হয়ে যায়। আর সেইভাবেই তাদের দুইজনের সুন্দর একটি রোমান্টিক মুড দেখতে পায়। এখানে গুয়ান সাহারংকে তার মনের কথাটি বলে দেয়। তারপর তারা দুইজন সেখানেই সারা রাতটি কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা যখন তার দাদি আসে আর তাদের দুজন একসাথে দেখে একটু সম্পূর্ণভাবে ভুল বোঝাবুঝি হয়ে যায়। আর সে এই সমস্ত কিছুর জন্য গুয়ানকে জোরে একটি থাপ্পড় মারি দেয়। তারপরে সাহারং উঠে বলে যে ও কোনো ধরনের ভুল কাজই করেনি। তারপর তার দাদি সাহারংকে বলে যে তুমি রেস্টুরেন্টে কাজ করো। তারপরে গুয়ানকে সে সাথে করে নিয়ে যায় একটি বড় ধরনের মার্কেটে। আর তারপর সে তাকে নিয়ে তার ফ্রেন্ডের কাছে যায় আর তার ফ্রেন্ড সে তাকে দেখে প্রচন্ড পরিমাণে প্রশংসা করতে থাকে।
আর
ও এইটা তারিফ করতে করতে বলে যে এই ছেলেটি প্রচন্ড পরিমাণে বড় লোক হতো। এখানে গুয়ান বলে যে আমার তো থাকার মতো ভালো একটা ঘরও নেই।
তারপরে দাদি তাকে নিয়ে একটি ব্যাংকে যায় আর তার জন্য একটি সেভিং অ্যাকাউন্ট খুলে দেয়, তাতেও তার নিজের ঘর বানানোর জন্য কিছু পয়সা বাঁচাতে পারে। গুয়ংয়ের উপরে এই ধরনের ভালোবাসা দেখে গুয়ান তো তার দাদির উপরেও পুরোপুরিভাবে ইমপ্রেস হয়ে যায়। পরে তার দাদি সারাং ও গুয়াং তারা একসাথে ডিনার করার পর গুয়াং তার নিজের ঘরে ফিরে যাচ্ছিল, তখনই ডিওল ও পলিনের সাথে তাদের দেখা হয়ে যায়। তারা তো ওদেরকে রিল্যাক্স করার জন্য ড্রিঙ্ক করার জন্য ইনভাইট করে। এখানে পলিন ও ডুয়েলের মুড প্রচন্ড পরিমাণে খারাপ আছিল। এতদিন পর্যন্ত এই কিং হোটেলে কষ্ট করার কারণে তাদের দুইজনের কোনো প্রকারের তো প্রমোশনই দেওয়া হয়নি, আবার কোনো ধরনের অন্য কোনো স্টাফদের মতো রেওয়ার্ডও দেওয়া হয়নি। তারপরের দিন আমরা দেখি যে সারং, পলিং, ডিওল ও তার বাকি টিমমেটরা সাথে গুয়ানও তাদেরকে নিয়ে থাইল্যান্ড যাওয়ার একটি ট্রিপ অ্যারেঞ্জমেন্ট করে। সেখানে স্যাংও হুট করে চলে আসে। তারপরে তারা সকলে মিলে একসাথে থাইল্যান্ড গিয়ে খাওয়া দাওয়া সমস্ত কিছু এনজয় করতে থাকে। এরই মধ্যে আমরা সারং আর গুয়াংকে একটি পুলের পাশে রোমান্টিক সিনে দেখতে পারি। গুয়ান আর সারং একটি রেস্টুরেন্টের সামনে আসে। তারপর সারংকে সে বলে যে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তখনই সে এটা বুঝতে পারেনি যে তার মা কেন তাকে ছেড়ে চলে গেছে। এই কথাটি শোনার পর সারং গুয়ানকে কমফিট করার জন্য পিছন থেকে জড়িয়ে ধরে। সন্ধ্যাবেলা তারা সুন্দর একটি যানবাহনে করে পুরো শহরটাকে দেখার জন্য টাইম স্পেন্ড করছিল। বড় ধরনের বিজনেস ক্লাস বুক করার কারণে তাদের সকলের টিমমেটরাই তো একদম অবাক হয়ে যায়। এখান থেকে তারা কোরিয়াতে ফিরে আসে। আর ওইখান থেকে ফিরে আসার পর মিনসিও তাদেরকে নিয়ে একটি মিটিং অ্যারেঞ্জ করে, যেখানে হান্ড্রেড ইউনিভার্সিটির জন্য যে ধরনের প্ল্যান করা দরকার সে সমস্ত প্ল্যান করে থাকে। এরই মধ্যে গুয়ান এই হোটেলের সমস্ত স্টাফদের জন্য গিফট দেওয়ার জন্য ব্যবস্থা করে, সাথে ইম্পর্টেন্ট পলিটিশিয়ান আর ইম্পর্টেন্ট গভর্নমেন্টদেরকে ইনভাইট করতে বলে। আর এখানে সে তার কিছুক্ষণ পর তাদেরকে ইনভাইট করতেও মানাও করে দেয়। একটু পর ভেবে বলে যে এই হোটেলে এরকম কাউকে ইনভাইট করতে হবে যাদের কারণে এই হোটেলের পুরোপুরিভাবে সুনাম বেড়ে যায়। তারপর গুয়ান হোটেলের কিচেনে যায় আর সেই ডিশগুলোকে চেক করতে থাকে যেই ডিশগুলো এই ইভেন্টে যাবে। এখান থেকে একজন শেফকে বলে এখানে কিছু ট্রেডিশনাল কোরিয়ান ডিশ ভেন্যুতে অ্যাড করো। আর ও এটাও বলে যে বুজুর্গ টেস্টের জন্য ট্রেডিশনাল টেস্ট তৈরি করো। তারপর এই ধরনের সমস্ত লিস্টগুলো তৈরি করে দিয়ে যাওয়ার পর গুয়ান হোটেলের অনেক পুরাতন একজন স্টাফের সাথে দেখা করে কিনা হোটেল কিং এর পিছনে তিরিশ বছর ধরে পরিশ্রম করে আর কষ্ট করে কাজ করতে আসছে। আর তারপর গুয়ান সারংকে হাঁটার জন্য একটি রাস্তাতে নিয়ে যায়। এখানে সারং গুয়ানকে বলে যে মংসিং এর কাছে তুমি কি তোমার মায়ের বিষয়ে কিছু জিজ্ঞাসা করেছিলে? তারপরে গুয়ান তাকে বলে যে আমি আমার মাকে তালাশ করা ছেড়ে দিয়েছি। আর তারপরের দিন সারংয়ের দাদি ঘরে ফিরে আসে, এসেই দেখে যে যেখানে গুয়ান একটি সিং রিপেয়ার করতেছিল। দেখে গুয়ানের পিছনে এসেই একটি বাড়ি মেরে দেয়। আর তারপর সারং গুয়ানকে তার বাড়িতে আসার জন্য ইনভাইট করে আর তারা সুন্দরভাবে তাদের বাড়িতে এসে সুন্দর একটি রোমান্টিক সময় কাটায়। তারপর তাদের দুইজনের এতটা কাছাকাছি আসতে দেখে ডুয়েল আর বাকি লোকদেরকেও একদম চমকে যায়। তারা এখানে এটা গেস করে বসে যে তারা দুইজন দুইজনকে এখনো ডেট করে যাচ্ছে। ঠিক তখনই গুয়ান ওইখানে সকলকে এই পরিচয়টা দিয়ে বলে যে আমি এই কোম্পানির অনারের ছেলে।
এই কথাটি শোনার সাথে সাথে সকলে তো ওর সামনে এরকম বিহেভ করে যে যেন ও ওদের বস, তারা আগে খারাপ ব্যবহার করেছিল তার জন্য তার কাছে মাপ চায়। তারপর চেয়ারম্যান হঠাৎ করে গুয়ানকে এটা বলে যে তুমি সারং এর সাথে রিলেশনশিপটা শেষ করে ফেলো, কারণ আমি হিওরির সাথে তোমার বিয়ে ঠিক করে রেখেছি, যেটার কারণে আমাদের কোম্পানিতে প্রচুর পরিমাণে লাভবান হতে পারে। ঠিক তখনই গুয়ানও তাকে বিয়ে করার জন্য সম্পূর্ণভাবে মানা করে দিয়ে চলে যায় ওখান থেকে। আর এদিকে সেই গুয়ান সারংকে কল করতে থাকে, কিন্তু সারং কল উঠায় না বলে গুয়ান সারং এর বাড়ির সামনে একদম চলে আসে। ঠিক তখনই পাশে বাড়িতে থাকা মানুষজনের এই গুয়ানের উপর সন্দেহ জাগে। তারপরে তাকে চোর ভেবে পুলিশ ডেকে আনে, তাকে ধরে দিয়ে পুলিশ স্টেশনে গিয়ে গুয়ান তার লাভ স্টোরি বিষয়ে পুলিশের কাছে সবকিছু বলে। তারপর চেয়ারম্যান সারংকে ডেকে হোটেল থেকে অনেক দূরে কিং রিসোর্টে থাকতে বলে, এটা কি এই সিটি থেকে প্রচন্ড দূরে, তার কারণে গুয়ানের থেকে সারংকে কিছুটা দূর রাখতে পারে। দুজনের আলাদা হওয়ার আগে গুয়ান সারংকে থিম পার্কে আসার জন্য ইনভাইট করে, তার কারণে ও পুরো থিম পার্কে একদিনের জন্য কিনে ফেলে, যেখানে পার্কে শুধুমাত্র ওরা দুইজনই ছিল। ওরা দুইজন তো রাইডে মজা নেওয়ার জন্য প্রচন্ড পরিমাণে এনজয় করে। তারপরের দিন সারং সেই কিং রিসোর্টে চলে যায়, এখানে কাজ করারত সিনিয়র বয়নের সাথে তার দেখা হয়। তিন সপ্তাহ পর যখন গুয়াং কোরিয়াতে ফিরে আসে তখনই সারং এর সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করে। তারপর সে এটা জানতে পারে যে সারংকে কিং রিসোর্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তখনই তার মা নিসোর সাথেও দেখা হয়ে যায়, কিনা ওকে শুধুমাত্র দেখার জন্য এখানে এসেছে। তারপর সে চেয়ারম্যানের সাথেও দেখা করে আর চেয়ারম্যানকে বলে যে গুয়ানের উপরে এত বড় একটা পেশা তুমি চাপিও না। এখানে আমরা বুঝতে পারি যে গুয়ানের মা এখানে জেনে বুঝেই এসেছে যেন না চেয়ারম্যান যে গুয়ানের থেকে সারংকে দূর করে দিয়েছে এই কারণে। পরে নিসো তার ছেলের সামনে গিয়ে তার কাছে মাপ চায় যেন না সে ছোটবেলায় তাকে ছেড়ে চলে গিয়েছিল। গুয়ান তার চোখ ভরা পানি নিয়ে এটা বলে যে আমি আমার মাকে কোনোদিনও ঘৃণা করিনি। তারপর সারং এটা জানতে পারে যে কিংল্যাং হোটেল একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, তাদের অনেকগুলো কাস্টমার কম হয়ে গিয়েছে, কারণে সেখানকার সকল স্টাফদেরকে নতুন কাজ তালাশ করতে বলা হয়। তারপর সারং তাদেরকে বলে যে আমরা সকলে মিলে এই হোটেলের জন্য কাজ করতে থাকবো। ঠিক তারপরের দিনই গুয়াং সেই কিং রিসোর্টে পৌঁছে যায়। এসেই গুয়ান সারংকে বলে যে আমি আমার মায়ের সাথে দেখা করেছি, যেটা শুনে সারংয়ের তো অনেক বড় একটি নিঃশ্বাস ফেলে। অন্যদিকে রবিন পলিনকে তার মনের কথা সম্পূর্ণভাবে বলে দেয় আর তাকে প্রপোজ করে বসে। পলিনও তার প্রপোজালকে অ্যাকসেপ্ট করে নেয়। অন্যদিকে গুয়ানা সারং তাদের ডেটকে এনজয় করার জন্য হোটেলের কাছাকাছি একটি ফরেস্টের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। তারপর সারং তার সেই কিং হোটেলে নিজে কাজ করার জন্য ফিরে আসে। আর এর ভিতরে গুয়ানকে কিং হোটেলের সিইও হিসেবে ঘোষণা করা হয়। চেয়ারম্যানও গুয়ানা সারং এর এই সমস্ত রিলেশনশিপটাকেই অ্যাকসেপ্ট করে নেয়। সন্ধ্যাবেলা হরেন তার হাজবেন্ডের সাথে একটি সুন্দরভাবে ঝগড়া লেগে যায়। হঠাৎ করেই সারং গুয়ানকে এটা বলে যে তার সাথে রিলেশনটা আর রাখতে চায় না, তার স্বপ্নকে পূরণ করার জন্য এই কিং হোটেলকেও ছেড়ে চলে যেতে চায়। আর এই কথাটা শোনার সাথে সাথে গুয়ানের চোখ দিয়ে পানি চলে আসে, কিন্তু তাকে সাপোর্ট করে, তার এই স্বপ্নকে বাস্তব করার জন্য রেসপেক্ট করে। কাঁদতে কাঁদতে এটা বলে যে তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমি তোমার সব সময় পাশে থাকবো। তারপর চেয়ারম্যানের কাছে গিয়ে সারং রিজয়েনের বিষয়ে বলে, আর ও এটা বলে যে আমি আপনার অনুমতি ছাড়া আমার রিলেশন কোনোভাবেই আগে নিয়ে যেতে পারবো না, কেননা আমি আপনাকে প্রচন্ড পরিমাণে সম্মান করি। সারংয়ের মুখে এই কথা শুনে চেয়ারম্যান তো সুন্দরভাবে হেসে ফেলে। সারং ওই কথা বলার কারণে তার কাছে মাপ। আমরা দেখি যে সমস্ত স্টাফগুলো সারংয়ের সাথে খুব খুশির সাথে মিলে।
চায়।
তারপর গুয়ানও তাকে একটা ফ্লাওয়ার দিয়ে বলে যে আমাদের সম্পর্কটাকে তুমি সুন্দরভাবে টিকিয়ে রেখো। সঙ্গে তাকে একটা ডায়মন্ডের জুতা গিফট করে। গুয়াং স্যাংকে তার এক্সিবিশন ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করে রাখে। সারং নতুন একটা হোটেল শুরু করার জন্য একটি হোটেল কিনে, যেই হোটেলের নাম দেয় হোটেল অ্যামোর, যেটা তার অনেক পছন্দের একটা নাম। এইখানেই তাদের সুন্দর ভালোবাসাটি শুরু হয়েছিল। তারপর আমরা দেখি সারংকে সারপ্রাইজ দেওয়ার জন্য গুয়ান সেই হোটেলে চলে এসেছে। ও তো খুশিতে এসে গুয়ানকে জড়িয়ে ধরে আর গুয়ানকে এই বিষয়টিকে বলে তার এই হোটেলের নামটি সেই দিনের সাথে জড়িত। আমরা হোটেল কিং এর প্রমোশনাল ভিডিও অ্যাড করেছিলাম। এরই মধ্যে আমরা দেখতে পারি যে রোবন পলিনকে নিয়ে যাচ্ছিল তার মায়ের সাথে দেখা করানোর জন্য। এখানে তাকে নিয়ে একটি গোরস্থানে পৌঁছে যায়, যেখানে তার মায়ের কবরটি সেখানে আছে। সেটা দেখার সাথে সাথে পলিনের চোখ দিয়ে প্রচন্ড পানি ঝরতে থাকে। রবন এখানে বলে যে আপনার মেয়ে আমার গার্লফ্রেন্ড হয়েছে আর আমি ওকে সারা জীবন দেখে রাখবো, এটা আমি আপনার কাছে প্রমিস করলাম। এই বলে সে ওর মায়ের কাছ থেকে সুন্দর একটি দোয়া নেয়। এদিকে আমরা দেখতে পারি যে সারং তার এই হোটেলে নতুন কিছু স্টাফদেরকে নেওয়ার জন্য ইন্টারভিউ নিচ্ছে। এদের মধ্যে কারোরই স্কিল একদমই ফিট ছিল না। সেখানে হঠাৎ করে গুয়ান চলে আসে আর ইন্টারভিউ দিতে থাকে। এখানে এসে উল্টো পুল্টো কথা বলে সে তাকে একদম প্রপোজ করে বসে। এইসব দেখে সারং তো প্রচন্ড পরিমাণে খুশি হয়ে যায় আর তার প্রপোজালটাকে একেবারেই অ্যাকসেপ্ট করে নেয়। সারং এর এই বিয়ের বিষয় শুনে ওর দাদি তো পুরোপুরি কেঁদে ফেলে। আমরা দেখি যে বিয়েতে গুয়ানকে তার বাবা বেসেট দেওয়ার জন্য এখানে এসেছে। অবশেষে তাদের দুইজনকে অফিসিয়ালি বিয়ে শাদীর রূপে দেখানো হয়। আর এরই সাথে এই সুন্দর ড্রামাটি এখানেই হ্যাপি এন্ডিং হয়ে যায়।